খুব সহজভাবে একদম অল্প সময়ে বানিয়ে নিতে পারবে এরকম একটা ডাল তরকা, যেটা রুটির সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমি আর আমার হাজব্যান্ড কাজের সূত্রে আমরা দুজনেই বাইরে থাকি এবং রাত্রে ডিউটি থেকে ফেরার পর শুধু মাথার মধ্যে চলে যে কীভাবে খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারবো। এইখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে ওইখানে আমি পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর তার সঙ্গে সকালে রান্নার সময় কিছুটা পরিমাণে আমি মসুরির ডালও সিদ্ধ করে রেখেছিলাম। এইখানে তোমাদের মসুর ডাল সেদ্ধ করা না থাকলে তোমরা সেদ্ধ করে নিতে পারো আলাদাভাবে। তো চলো রান্নায় যাওয়া যাক। প্রথমে এখানে আমি পেঁয়াজ, লঙ্কা কুচি ভালো মতোভাবে পুড়িয়ে নিয়েছিলাম, সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়েছিলাম। এইখানে সেদ্ধ করা ডিমগুলোকেও খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ভেজে রাখা পেঁয়াজ মরিচের সঙ্গে দিয়ে ডিমটাকেও ভালো মতো করে এখানে ভেজে নিতে হবে। এখানে তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে ডিমটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ পাউডার আর হাফ চামচ মরিচ পাউডার। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে সে ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে হলুদের যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে তার জন্য এখানে দু মিনিট মতো ভেজে নিতে হবে। এইখানে দেখছো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করার ডালটা তার মধ্যে অ্যাড করব। ডালটা অ্যাড করার পর আবার কিছুক্ষণ মশলার সঙ্গে ভালো করে ডালটাকে কষে নেব। কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নেব। পানি অ্যাড করে পানির সঙ্গে ডালটাকে ভালো করে মিক্স করে দেব। মিক্স করে এখানে আমি অ্যাড করব কিছুটা পরিমাণে গরম মশলা আর জিরে ধনে গুঁড়ো থাকলে অ্যাড করতে পারো, না থাকলে নাও অ্যাড করতে পারো, এটা অপশানাল। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।